আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজ একটা বিশেষ দিন। আমি পৃথিবীতে আসার পর সূর্যকে 40 বার প্রদক্ষিণ করেছে পৃথিবী। সো বুঝতেই পারছেন, এই পৃথিবীতে 40টা বছর অলরেডি কাটিয়ে ফেলেছি। 40 একটা বিশেষ সংখ্যা। আমি এটা নিয়ে কথা বলবো না। আমি কথা বলতে চাচ্ছি আজকের ভিডিওতে যে আমি আমেরিকায় কি করি, কি করে আমেরিকায় আসলাম, আমার পরিচয় কি। প্রায়ই আপনারা এই প্রশ্নগুলো করেন, যদিও আমি পার্সোনাল বিষয়ে কথা বলতে পছন্দ করি না। আমি পছন্দ করি একাডেমিক বিষয়ে, আমি পছন্দ করি কি করে আপনারা স্কলারশিপ নিয়ে বাইরে আসবেন, কি করে আপনারা ভালো একটা চাকরি পাবেন, কি করে আমেরিকায় আসতে পারেন, এই বিষয়গুলো নিয়ে। কিন্তু তখনই আপনাদের প্রশ্নটা মূলত আসে যে এই বিষয় নিয়ে যে কথা বলি, আমার কি যোগ্যতা আছে, আমার কি যোগ্যতা আছে যে আপনাদেরকে আমি চাকরি বিষয়ে পরামর্শ দেব, আমার কি যোগ্যতা আছে যে পিএইচডি নিয়ে আপনাদেরকে পরামর্শ দিব। সো এটা নিয়ে একটু বলা উচিত, কারণ আমি এটা নিয়ে বলি না, অনেকেই ধারণা করে নেন। সো ধারণা জিনিসটা খারাপ, এর চাইতে প্রপার ইনফরমেশনটা পাওয়াটা ইম্পর্টেন্ট। আপনারা নিশ্চয়ই জানেন যে আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুর রহমান। সো আমি জন্মেছি কিশোরগঞ্জ জেলায়। সো কিশোরগঞ্জ জেলায় যেহেতু জন্মেছি, আপনারা অনেকেই জানেন যে কিশোরগঞ্জবাসীর বা ওই অঞ্চলের মানুষের, বৃহত্তর ময়মনসিংহ ওই অঞ্চলের মানুষের উচ্চারণের কিছু সমস্যা আছে। আমারও সেই উচ্চারণের সমস্যা আছে, আপনারা অনেকেই কমেন্ট করেন। সো ছোটোবেলা থেকে যেহেতু ওই পরিবেশে বড় হয়েছি, স্কুলেও ওই রকম উচ্চারণ নিয়েই কথা বলেছি, ফলে এখন এই বয়সে এসে ওটা ভালোভাবে যে কারেক্ট করব বা শুদ্ধভাবে বলবো সেটা আর হয়ে উঠছে না। কিন্তু এর একটা ভালো দিক আছে, অনেকেই কথা শুনলেই বুঝতে পারেন যে আমি ওই অঞ্চলের মানুষ। যাই হোক, কিশোরগঞ্জ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ে পড়েছি। তখনকার সময় এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ মার্ক পেয়েছিলাম জেলার। আর জেলার যখন সর্বোচ্চ মার্ক যারা পেত তাদেরকে একটা গোল্ড মেডেল দেয়া হতো, সেই স্বর্ণপদকটা পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। তারপর পড়েছি গুরুদয়াল কলেজে। গুরুদয়াল কলেজে পড়ালেখা শেষ করার পর ভর্তি হয়েছিলাম বুয়েটে। সো বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে আমি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়া শুরু করেছিলাম। তারপর ফার্মেসিতে চলে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন মেধা তালিকায় প্রথম দিকে থাকি, তখন আমার পরিবার বা সবারই মনে হলো যে ফার্মেসিটা যেহেতু ভালো সাবজেক্ট, ফার্মেসি পড়া উচিত। চলে আসি ফার্মেসি। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি থেকে পড়ালেখা শেষ করার পর তারপর আমি একটা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা হিসাবে জব শুরু করি বাংলাদেশে।
এবং প্রায় 7 বছর শিক্ষকতা পেশায় ছিলাম এবং ফার্মেসি ডিপার্টমেন্টের ডিপার্টমেন্টাল হেড হিসাবে দায়িত্ব পালন করেছি প্রায় 1.5 বছর। সো ওই যে শিক্ষকতা, সেটা আমার স্টুডেন্টরা জানে যে আমি শিক্ষক হিসাবে কেমন ছিলাম, আমি কেমন পড়াতাম। সেই বিষয়ে আমি আমার নিজের <laughs> জিনিস আপনাদের সামনে বলতে চাচ্ছি না, কিন্তু আলহামদুলিল্লাহ আমি শিক্ষকতায় ভালো ছিলাম। কারণ যখন স্টুডেন্ট ছিলাম, যেহেতু আমি বুয়েটে চান্স পেয়েছি, যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, বাংলাদেশে একটা নাম করা ইঞ্জিনিয়ারিং কোচিং সেন্টারে আমি পড়িয়েছি অনেক বছর এবং বাংলাদেশের অনেকগুলো জেলায় গিয়েছি। বাংলাদেশের বেশিরভাগ জেলা আমি ভ্রমণ করেছি মূলত ওই কোচিংয়ের টাকায়। ওরা আমাকে টিকিট দিত, ওরাই টাকা দিত। আমি রাজশাহী গিয়েছি, আমি খুলনা গিয়েছি, আমি চট্টগ্রাম গিয়েছি, আমি ধরেন কুমিল্লা গিয়েছি, এরকম অনেক জায়গায় ক্লাস নিতে গিয়েছি, ওই জায়গাটা দেখেছি এবং অনেক ছাত্রছাত্রী পড়িয়েছি। অনেকেই বুয়েটে চান্স পেয়েছে, অনেকেই আমেরিকায় আছে। সো এটা দেশের খুব সুন্দর একটা সময় কেটেছে আমার শিক্ষকতায়। তারপর আমি পিএইচডি করার জন্য যাই জাপান, এবং জাপান যাই স্কলারশিপে, এটাকে বলে ম্যাক্সট স্কলারশিপ। তাই আমি আপনাদেরকে স্কলারশিপ নিয়ে কিন্তু বাইরে আসতে বলি। কেন স্কলারশিপ নিয়ে বাইরে আসতে বলি? কারণ মনে করুন আপনি একটা স্কলারশিপ নিয়ে যখন আসবেন, তখন আপনার আর কোনো খরচের প্রয়োজন নেই। আমার যেমন জাপান যাওয়ার জন্য বিমান টিকিট ওরা দিয়েছে, আমার ভিসা করতে কোনো টাকা লাগে নাই, যাওয়ার সাথে সাথে সুন্দর একটা বাসা ওরা দিয়েছে, বাসায় সব কিছু ছিল। তারপর ধরুন আমার যে আসার টিকিট ওরা দিয়েছে। ফলে আমি শুধু রিসার্চ নিয়ে ভেবেছি, আমি শুধু গবেষণা নিয়ে ভেবেছি, গবেষণাটা করেছি অটোফেজি ফিল্ডে। এই জন্যই কিন্তু অটোফেজি নিয়ে আপনাদেরকে অনেক কথা বলতাম বা অটোফেজি নিয়ে আমি কিন্তু বই লিখেছি, কারণ আমার রিসার্চ ফিল্ডটা ছিল অটোফেজি। এবং আমি 2015 সালে যখন শুরু করি, 2015 সালে নোবেল পুরস্কারটা যখন আসে, তখন কিন্তু আমি এটা নিয়ে কাজ করছি। ফলে এই যে অটোফেজি ফিল্ডে যখন প্রফেসর ওসুমি, জাপানি প্রফেসর, নোবেল পুরস্কার পায়, তার আগেই কিন্তু এটা নিয়ে আমি কাজ শুরু করেছিলাম। এবং এই যে অটোফেজি ওয়েট লস, এই কাজটা করতে করতে এবং আলহামদুলিল্লাহ এত ভালো রিসার্চ পেপার করেছিলাম যে খুব সহজেই আমি আমেরিকায় চলে আসি গবেষণা করার জন্য। এবং আমেরিকায় আমি আসি জর্জিয়া স্টেট ইউনিভার্সিটিতে।
আমি জাপানে ছিলাম সিজোকায়, তারপর আমেরিকার এই যে জর্জিয়া স্টেট ইউনিভার্সিটি, এখানে পোস্ট ডক্টরাল গবেষণা করতে আসি 2018 সালে। আর এর লোকেশনটা হচ্ছে আমেরিকার জর্জিয়া স্টেটের আটলান্টায়। আটলান্টার ডাউনটাউনে আমার এই যে রিসার্চ সেন্টার, সেখানেই আমি গবেষণা করতাম। উপর থেকে একদম জর্জিয়া স্টেটের অন্যান্য বিল্ডিংগুলো দেখা যেত।
আমি যে কাজটা করতাম সেটা মূলত লাইফোফেজি নিয়ে, অর্থাৎ এই যে আমাদের ওজন বাড়ে, আমাদের বডিতে যে ফ্যাট জমে, এটাকে যদি ভেঙে দেয়া যায় কোনো একটা ওষুধের মাধ্যমে বা এই মেকানিজমটা আবিষ্কার করাটাই ছিল কাজ, তাহলে কিন্তু আমাদের ওজনটা বাড়বে না। অর্থাৎ ওজন বাড়লেও আপনি মেডিসিন দিয়ে অটোমেটিক ওজন কমিয়ে ফেলতে পারবেন, যেটাই এখন বর্তমানে মার্কেটে আসছে বা আরও নতুন ওষুধ আসবে। কারণ আমাদের বিশ্বে একটা সময় ছিল যে ওজন বাড়া এটা নিয়ে লোকজন মাথা ঘামাতো না বা এটাকে রোগ মনে করতো না। কিন্তু বিশ্ব স্বাস্থ্য সংস্থা যখন বলল যে না, অবিসিটি একটা ডিজিজ, কারণ এই যে ওজন বাড়া এর সাথে অন্যান্য রোগের সম্পর্ক, ডায়াবেটিক্স, তারপর হার্ট ডিজিজ বা হৃদরোগ বা স্ট্রোক, অন্যান্য রোগগুলাকে সে টেনে নিয়ে আসে। তাই আমরা যদি ওজন নিয়ন্ত্রণ করতে পারি তাহলে কিন্তু অনেকগুলা রোগকে আপনি দূরে সরিয়ে রাখতে পারবেন। তাই বিজ্ঞানীরা গবেষণা করছে বা এই যে অটোফেজি ফাস্টিংটা জনপ্রিয় হয়ে উঠছে। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে সবসময় বলি যে না জেনে কিন্তু এরকম ফাস্টিংয়ে যাবেন না, কারণ আমাদের যে দেহটা সেটা একটা কেমিক্যাল রিজার্ভার। আমার সাথে আপনার দেহের কোনো মিল নেই। আমার অটোফেজি ফাস্টিংয়ে কাজ করতেও পারে, আবার আপনি এই অটোফেজি ফাস্টিং করলে আপনার ক্ষতি হতে পারে। আমার হয়তো শরীরে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর খাবার দরকার, আপনি হয়তো অনেক লম্বা সময় না খেয়েও থাকতে পারবেন। অর্থাৎ এক একটা মানুষের শরীর আলাদা, তাই না জেনে না বুঝে এটা করাটা উচিত। এই জন্যই দেখুন, আমি যখন আগে কথা বলতাম তখন দেখতাম যে মানুষ দেখা যায় কমনভাবে কথাগুলো নিয়ে নেয়, বা অনেক সময় দেখা যায় যে স্পেসিফিক একটা কথা বা স্পেসিফিক গবেষক হওয়া সত্ত্বেও যখন কথা বলি অনেক সময় অনেকের কমেন্ট হচ্ছে যে আপনি এটার কি বুঝেন। যাই হোক, আমাদের দেশের অনেক মানুষ দেখা যায় যে যারা হয়তো কোনো একটা, অর্থাৎ আপনি মোটিভেশন দিবেন অনেক বেশি নেবে, অনেক মোটিভেশন বা মোটিভেট মানুষ বেশি হবে, কিন্তু আপনার যোগ্যতা আছে কিনা মোটিভেট করার বা আপনি এর যোগ্য কিনা সেটা নিয়ে মাথা ঘামাবেন। আর যারা যোগ্য তারা যখন একটু নেগেটিভ সাইডগুলো বলবে সেটা মানতে চাইবে না। অর্থাৎ আমরা যা শুনতে চাই সেটাই যে বলে সেটা আমরা শুনতে পছন্দ করি। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা পীর মেনে নেই। আগে পীর ছিল, পীরের মুরিদ ছিল, এখন আমরা অনেক ডিজিটাল পীর বানিয়ে ফেলেছি। তারা যেটাই বলে সেটা মিথ্যা হোক গুজব হোক সেটাই আমরা বিশ্বাস করে ফেলি। ফলে আমি এই বিষয়গুলোতে দেখা যায় অনেক সতর্কভাবে কথা বলার চেষ্টা করি, কারণ এই রিসার্চ যেহেতু আমি করছি, আমি তো জানি যে আজকে আপনি একটা রিসার্চের ফল অনেক পজিটিভ দেখবেন, সবাই এটা বাহাবা দিচ্ছে যে এই করলে এই হবে সেই হবে। 5-10 বছর পরেই দেখা যায় আরেকটা গ্রুপ গবেষণা করে দেখাবে যে না, এটা তো ক্ষতিকারক। ফলে গবেষণা তো একটা চলমান একটা প্রক্রিয়া, এর তো কোনো শেষ নেই। আজকে আপনি যেটা খারাপ ভাবছেন কয়েকদিন পর সেটা ভালোও হতে পারে। ফলে এই যে অটোফেজি ফাস্টিং বা অটোফেজির ভিডিওগুলো আপনারা যারা দেখেন, তারা টানা কখনো উপবাস করতে যাবেন না। হয়তো উপবাস করবেন, বেনিফিটটা নেবেন, আবার খাবার খাবেন। আমি সবসময় সেটা বলি যে আপনার শরীরকে আপনাকেই চিনতে হবে যে কোনটা আপনার জন্য ভালো, কোন খাবারটা ভালো। ডায়েট মানে যে না খেয়ে থাকা তা কিন্তু নয়, ডায়েট মানে হচ্ছে যে সঠিক খাবার নির্বাচন করা। যাই হোক, আমি জর্জিয়াতে ছিলাম, জর্জিয়া স্টেট ইউনিভার্সিটিতে পোস্ট ডক্টরাল গবেষণা করার পর তারপর আমি আসি নর্থ ক্যারোলিনায় শার্লটে। শার্লটে আমি আরেকটা পোস্ট ডক্টরাল গবেষণা করি, সেটাও ছিল এরকম মলিকুলার বায়োলজির যে মেকানিজম সেটা বের করা, অটোফেজি ল্যাব আর প্রোটিন পিউরিফিকেশন নিয়ে কাজ করেছে। ফলে আমার ফার্মাসিউটিক্যাল ব্যাকগ্রাউন্ডের পাশাপাশি দীর্ঘ দেখা যায় যে 7 বছরের মতো আমি মলিকুলার বায়োলজি বা এই যে রিসেন্ট যেই বর্তমানে যেটা বিশ্বে কাজ হচ্ছে যে ওয়েট লস বা কি করে আপনার জিন থেরাপি আপনার এর মাধ্যমে নতুন নতুন চিকিৎসা দেওয়া যায়, সেই জিনিসগুলো নিয়ে আমি একটা দীর্ঘ গবেষণার ফলে এই জ্ঞানগুলো অর্জন করি। আর এই জ্ঞানগুলো অর্জনের পাশাপাশি এখন এটা কাজে লাগানোর জন্য যে অ্যাপ্লাইড ফিল্ড, সেই ফিল্ডটা হচ্ছে কিন্তু ইন্ডাস্ট্রি। আপনি পোস্ট ডক্টরাল গবেষণা করার পর দুই দিকে যেতে পারবেন, ইন্ডাস্ট্রিতে যেতে পারবেন অথবা একাডেমিয়ায় যেতে পারবেন। সো আমেরিকায় একাডেমিয়াও কিন্তু অনেক চ্যালেঞ্জিং, আপনার গ্র্যান্ট লিখতে হয়, আপনার নিজস্ব ফান্ড পেতে হয়। এটা যদি আবার না পাওয়া যায় তাহলে আপনি নর্মাল টিচিং ফ্যাকাল্টি হিসাবে থাকতে হবে, আপনি এরকমভাবে একটা ল্যাব খুলতে পারবেন না। অর্থাৎ ল্যাব খোলার জন্য আপনার টাকা প্রয়োজন। ভালো ভালো ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে গবেষণা রয়েছে তারা স্টার্ট আপ দেয়, কিন্তু ছোটো ইউনিভার্সিটিগুলোতে দেখা যায় মাস্টার বা পিএইচডি স্টুডেন্টদের গবেষণা করার জন্য এত কিছু কিন্তু দেয় না। তারা শুধু ওই যে অনার্সের স্টুডেন্টরা যেন টুকটাক কাজ করতে পারে এরকম একটা ল্যাব তৈরি করে। ফলে আপনি চাইলেও স্টুডেন্ট সুপারভাইজ করতে পারবেন না বা পিএইচডি ডিগ্রি দিতে পারবেন না, যদি না আপনি ওরকম বড় মাপের ল্যাবের মালিক হন বা আপনার যদি বড় গ্র্যান্ট না থাকে। ফলে অনেকে ইন্ডাস্ট্রিতে মুভ হয়। আর আমার যেহেতু ফার্মাসিউটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল, আমি এমন একটা কোম্পানির অফার পেয়েছিলাম যেই কোম্পানিতে আমার ফার্মা ব্যাকগ্রাউন্ড এবং মলিকুলার বায়োলজি ব্যাকগ্রাউন্ড দুইটাই এখানে কাজে লাগানো যায় এবং সেই নলেজটা কাজে লাগিয়ে আমি লং অ্যাক্টিং যে ইনজেক্টেবল প্রোডাক্ট সেটা আমি বানাতে পারি। অর্থাৎ আপনি একটা ইনজেকশন দিবেন, 15 দিন আরেকটা ইনজেকশন 15 দিন পর দিবেন বা আপনি 1 মাস পর দিবেন, এটা আস্তে আস্তে আপনার শরীরে রিলিজ হবে। এটা নিয়ে কিন্তু অনেক বেশি কাজ হচ্ছে বর্তমানে, যে আপনার প্রতিদিন ইনজেকশন নেওয়ার দরকার নাই। এই যে ডায়াবেটিক্স রোগীরা প্রতিদিন সাবকিউটেনাস ইনজেকশন নেয়, প্রতিদিন সে ইনসুলিন নেয়, এরকম না। মনে করুন যে আপনি একবার নিলেন, আরেকটা 1 মাস পর নেবেন, ফলে অবশ্যই যারা রোগী তারা কিন্তু বেনিফিটেড হবে, তারা সুবিধা পাবে। ফলে আমরা এই গবেষণাগুলাই কিন্তু কন্টিনিউয়াস করছি, যেটা মানুষের উপকারে আসে। আর আপনি গবেষণা করছেন কিন্তু সেটা মানুষের উপকারে কাজে লাগাতে পারছেন না, তাহলে কিন্তু সেই গবেষণার কোনো ভ্যালু নেই। অর্থাৎ আপনাকে গবেষণা করতে হবে এবং সেই গবেষণা থেকে আপনার যে নলেজ স্কিল সেটা অ্যাপ্লিকেশন ফিল্ডে আপনাকে কাজে লাগাতে হবে।
আমেরিকায় আমরা যারা গবেষক হিসাবে আসি বা স্টুডেন্ট হিসাবে আসি, আমাদের একটা ভিসা স্ট্যাটাস থাকে, F1 visa হোক বা J1 হোক, আপনি চাইলেই কিন্তু সরাসরি ইন্ডাস্ট্রিতে চাকরিতে যেতে পারবেন না, আপনার একটা ওয়ার্ক অথরাইজেশন প্রয়োজন। ফলে আমাদের একটা অনেক স্ট্রাগল বা আমাদের কষ্ট করে কিন্তু এটা পেতে হয়। আমিও পোস্ট ডক্টরাল গবেষণায় আমি আসার সাথে সাথেই আমি চেষ্টা করেছিলাম ইন্ডাস্ট্রিতে মুভ হতে, কিন্তু আমি পারিনি। যখন আমার ওয়ার্ক অথরাইজেশন হলো বা অনেক ঝামেলা, সেটা আমি এই জায়গাটায় আমি আপনাদেরকে বলতে চাচ্ছি না, বা এটা যদি আপনারা জানতে চান ইমেল করবেন, আমি উত্তর দিব। অনেক জটিল প্রসেস, সেটা অতিক্রম করে যখন আমি ওয়ার্ক অথরাইজেশন পেলাম, যখন ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লাই করা শুরু করলাম, তখন আমি রিয়েলাইজ করলাম যে ইন্ডাস্ট্রিতে চাকরি পাওয়া এত ইজি না। ইন্ডাস্ট্রিতে চাকরি পেতে হলে আপনাকে জানতে হয় ইন্ডাস্ট্রির ভাষা, আপনাকে জানতে হয় কি করে একটা ভালো রেজুমি বানাতে হবে, আপনাকে জানতে হয় কিভাবে এই যে একের পর এক আপনি ইন্টারভিউ দেবেন। ইন্ডাস্ট্রিতে মিনিমাম 4-5টা স্টেপের ইন্টারভিউ, প্রথম ইন্টারভিউ, দ্বিতীয় interview, third interview, fourth interview, এরকম 4-5টা ইন্টারভিউ অতিক্রম করে কিন্তু একটা চাকরি হয়। ফলে এটা অর্জন করেছি এই জ্ঞান, এবং সেটা অতিক্রম করেই কিন্তু আমি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে R&D scientist, অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে আমি যে গবেষক বা বিজ্ঞানী, সেই হিসাবে কিন্তু আমি জয়েন করি। এবং আমি প্রথম জয়েন করি হচ্ছে নিউ ইয়র্কে।
আমার নিউ ইয়র্কে ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে R&D scientist হিসাবে জয়েন করাটা ছিল একটা অন্যরকম পাওয়া, কারণ আমি 2 বছরের মতো ছিলাম এবং অনেক কিছু আমি জ্ঞান অর্জন করতে পেরেছি। কারণ আমি যে জ্ঞানটা অর্জন করেছিলাম বা যে থিওরিটিক্যাল নলেজ অর্জন করেছি, এ যে একটা প্র্যাকটিক্যাল ফিল্ড বা এর কাজে লাগানো, কি করে এর উৎপাদনটা হয়, উৎপাদন থেকে শুরু করে বড় বড় স্কেলে কি করে সেটা বানায়, কি কি মেশিনারিজ এখানে ইউজ হয়, সেই মেশিনারিজগুলো কিভাবে ব্যবহার করতে হয় সেটা শেখা, তারপর এটা কি করে মার্কেটে পাঠানো, মার্কেটে পাঠানোর জন্য যে অ্যাপ্রুভাল নিতে হয়, এর কি কি টেস্ট করতে হয়, অর্থাৎ total life cycle of a medicinal product, একটা ওষুধের যে লাইফ সাইকেলটা জানা, যে কোথায় এর কেমিক্যালটা শুরু হয়, কোন জায়গা থেকে আমরা র মেটেরিয়ালস কিনি, কিভাবে কিনতে হয়, কি কি টেস্ট করতে হয়, অর্থাৎ প্রত্যেকটা জিনিস। এবং ফাইনালি যখন আপনার হাতে যায় এই ওষুধটা, এই ওষুধটার স্টেবিলিটি বা ওষুধটার কার্যকারিতা সব কিছু আমার যে নলেজ, এর যে অ্যাপ্লিকেশন ফিল্ড বা একদম হাতে কলমে শেখা যেটা বলে, সেটা আমি শিখতে পেরেছিলাম, বা সেটা আবার কি করে লিখতে হয় সেটাও আমি শিখেছি এই নিউ ইয়র্কে।
আমি প্রথম যে ফার্মাসিউটিক্যালে জয়েন করি সেটা মূলত আমেরিকার যে ওষুধ বানানো সেটা নিয়ে কাজ করেছি, এবং তার জন্য কিন্তু FDA এর অ্যাপ্রুভাল নিতে হয়, US FDA। এখন আলহামদুলিল্লাহ আমি যেই ওষুধ বা যেই রিসার্চ ফিল্ডে আছি সেটা শুধু আমেরিকা না, America, European Union, Japan, China, এমনকি বাংলাদেশ, অর্থাৎ সারা পৃথিবীতে কি করে এই ওষুধটা অর্থাৎ আপনার এই পৃথিবীর যে ওষুধগুলা সারা পৃথিবীতে ছড়িয়ে দেওয়া যায় সেটা নিয়ে, এবং একেবারে নতুন, অর্থাৎ এখনও সেটা আসে নাই। সো আমাদের এই রিসার্চ নিয়ে পুরোপুরি কথা বলা যায় না এবং আপনার এগুলো শেয়ার করা যায় না। শুধু আমি আপনাদেরকে এটা বলতে পারি যে বর্তমানে সবচেয়ে বেশি যে ওষুধগুলো চলছে সেটা হচ্ছে ডায়াবেটিক্স এবং ওয়েট লস। এবং আলহামদুলিল্লাহ আমি সেই সুযোগটা পেয়েছি। এবং এই যে আমি অটোফেজি বিষয়ে গবেষণা করেছি, এই যে আমি ফার্মাসিউটিক্যালসে পড়ালেখা করেছি, অর্থাৎ ফার্মাসিউটিক্যাল ব্যাকগ্রাউন্ড এবং মলিকুলার বায়োলজি ব্যাকগ্রাউন্ড, দুইটা ব্যাকগ্রাউন্ডের যে নলেজ বা স্কিল সেটা কাজে লাগানোর একটা জায়গা আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি সেটা পেয়েছি। আমি সবসময় বিশ্বাস করি যে রিজিক আসে উপর থেকে এবং আপনি কখন কোন জায়গা থেকে রিজিক আসবে আপনি জানবেন না। আমরা শুধু আল্লাহ তাআলার কাছে চাইতে পারি এবং পরিশ্রম করতে পারি, উনি সেটা দিবেন। এবং পরিশ্রমের পরও যে পাবেন তা নয়, আবার পরিশ্রম ছাড়া সেটা তো সম্ভবই না। কিন্তু আপনি যদি বিশ্বাস রাখেন, পরিশ্রম করে যান, তাহলে অবশ্যই আসবে। এবং বর্তমানে সিনিয়র সায়েন্টিস্ট হিসাবে কর্মরত। এই যে আমার একটা অভিজ্ঞতা, এই যে আমার একটা জার্নি, পিএইচডির জার্নি, এই যে পোস্ট ডক্টরাল গবেষণার জার্নি, এই যে ইন্ডাস্ট্রিতে কাজের অভিজ্ঞতা, ইন্ডাস্ট্রিতে কি করে মুভ হতে হয়, এই বিষয়গুলা নিয়ে আমি কথা বলা শুরু করেছি। কারণ কেন আমি কথা বলা শুরু করলাম? কারণ আমার কাছে মনে হয়েছে কেউ যদি আগে থেকে ইনফরমেশনগুলো জানে, কেউ যদি আগে থেকে তৈরি হয়, তার কেরিয়ারটা আরও সুন্দর হবে। আমরা এখানে আসার পর যে স্ট্রাগল সময়টা পার করি, হয়তো সে অল্প সময়ে এই জিনিসগুলো পেয়ে যাবে। ইনফরমেশন না জানার কারণে অনেকে পিছিয়ে থাকে। ইনফরমেশন না জানার কারণে একটা ছেলে বাংলাদেশ থেকে বাইরে আসতে পারে না। ইনফরমেশন না জানার কারণে সে হয়তো ভালো গবেষণা করতে পারে না, ভালো পাবলিকেশন করতে পারে না, বা ভালো পাবলিকেশন করার পরও সে ভালো চাকরি পায় না। কারণ চাকরি পাওয়ার জন্য আলাদা কিছু স্কিল, নলেজ প্রয়োজন। সেই জিনিসগুলো নিয়ে আমি কথা বলতে চাই। তারপর যখন দেখি যে অনলাইনে মিস ইনফরমেশন, ভুল ইনফরমেশন, প্রতারণা অনেক বেশি, তখন মনে হচ্ছে যে মানুষকে একটু সঠিক পথটা দেখানো উচিত। এখন এই সঠিক পথটা দেখুন, আপনাদের সাথে কিন্তু এমনিতেই কথা বলতে পারতাম বা আপনারা সবার সাথেই কিন্তু কথা বলতে পারতাম, কিন্তু সময় স্বল্পতা, দুই হচ্ছে আমরা অনেকেই অপ্রয়োজনীয় কথা বলতে চাই। তার হয়তো সেটার প্রয়োজন নাই, তার হয়তো আমেরিকা আসার ইচ্ছা নাই, সে হয়তো রেডি না, কিন্তু মনে হচ্ছে একটু কথা বলি, কথা বলতে তো সমস্যা নাই। তা না, আপনার যখন জেনুইন প্রয়োজন, আপনি যদি সঠিক মনে করুন যে আপনার একটা প্রয়োজন, তখনই কিন্তু পরামর্শটা নেবেন। আমি সবসময় বলি যে আপনার প্রয়োজন না হলে কথা বলা বা ইমেল করার দরকার নেই। আমার ইচ্ছে ছিল যে 40 বছর বয়সে আমি আমার এলাকার মানুষের জন্য, যে এলাকায় আমি জন্মেছি ওই মানুষের, বিশেষ করে বয়স্ক মানুষের জন্য কিছু একটা করব, এবং সেটা করার ইচ্ছে আছে। এবং এটা আপনারা দোয়া করবেন যেন করতে পারি এবং দেশের প্রতি দায়িত্ব পালন করতে পারি। যে মাটি আমাকে জন্ম দিয়েছে সেই মাটির সেই মানুষের জন্য কিছু করতে পারি, সেটা ইচ্ছে আছে। আর একটা বয়সের পর যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাগুলো তো দেয়া অর্জনটা আমি করেছি, যে নলেজ আমি অর্জন করেছি একটু দেয়া উচিত। আমার কাছে মনে হয়েছে যে এখনই সেটা শুরু করার বয়স এবং ভবিষ্যতে বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল ফিল্ডেও কাজ করতে চাই, অর্থাৎ ছোট আকারে শুরু করে অনেক বড় কাজ যেন করতে পারি, আপনারা দোয়া করবেন। আরেকটা জিনিস হচ্ছে যে আমি একবার ফার্মেসি কাউন্সিলের একটা পরীক্ষা নিতে গিয়েছিলাম। আপনারা জানেন যে সি গ্রেড ফার্মাসির যারা, একটা ফার্মেসির দোকান চালাতে হলে কিন্তু একটা লাইসেন্সের প্রয়োজন হয়, আর আমরা এটার পরীক্ষা নিতে যেতাম এ গ্রেড ফার্মাসির যারা। আমি গিয়েছিলাম সিলেট মৌলভীবাজার, ওখানে তো ভদ্রলোক ওই কলেজের প্রিন্সিপাল, যেই কলেজে আমি পরীক্ষাটা নিতে গিয়েছিলাম, উনি একটা কথা বলেছিলেন যে অভিজ্ঞতা এমন একটা চিরুনি যেটা যখন আমাদের হাতে আসে তখন মাথায় আঁচড়ানোর মতো কোনো চুল থাকে না। অর্থাৎ আমরা অভিজ্ঞতা অর্জন করতে করতে আমাদের সময়টাই শেষ করে ফেলি। তাই যত বেশি ইনফরমেশন আপনি আগে জানবেন তত বেশি দেখবেন আপনি সামনে যাবেন। কারণ যখন আপনি একটা বই পড়বেন, এই যে আমি বই লিখেছি বিদেশে উচ্চশিক্ষা, আমেরিকায় উচ্চশিক্ষা বা অটোফেজি, আপনি যখন একটা বই পড়বেন ওই লেখকের ওনার কিন্তু একটা অভিজ্ঞতাটা আপনি স্বল্প সময়ে, খুব অল্প সময়ে আপনি পেয়ে যাচ্ছেন। তাই অভিজ্ঞতা যত তাড়াতাড়ি অর্জন করবেন, যত বেশি আপনি ইনফরমেশন নেবেন, তত বেশি আপনি সামনে যেতে পারবেন। আশা করি এই ছোট্ট ভিডিওতে অল্প সময়ে আমার সম্পর্কে একটা আইডিয়া আপনারা পেয়েছেন যে আমি কি করে আমেরিকায় এসেছি বা আমি কোথা থেকে পিএইচডি করেছি, বর্তমানে আমি কি করি। আর বর্তমানে আমি থাকি হচ্ছে আমেরিকার যেই আপনার ইন্ডিয়ানা স্টেটের ইন্ডিয়ানা পোলিসে। এখানেই একটা top pharmaceutical company world wide, সে খুবই নাম করা, সেখানেই কাজ করছি। আপনারা দোয়া করবেন। আর আপনাদের পরামর্শ একাডেমিক বা আপনার বিদেশে উচ্চশিক্ষা বিষয়ক বা বিদেশে ভালো চাকরি বা আপনার আমেরিকা আসার জন্য ভিসা বিষয়ক যদি পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।